স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর অধ্যায় 4-এর গাণিতিক প্রতীক অধ্যায়ের তোমাদের পাঠ্য বইয়ের 24 নং পৃষ্ঠার 3 নং এবং আমরা 4 নং এই দুটো অঙ্ক সমাধান করব ইনশাল্লাহ। তো প্রথমে আমরা এই অঙ্ক সমাধান করতে হলে এটা যে গাণিতিক বাক্য খোলা বাক্য, তো এই গাণিতিক বাক্য আমরা জানবো যে এখানে 8-এর সাথে ক মানে কোন সংখ্যা গুণ হলে কেন 32 হবে, তাহলে কর মান আমরা নির্ণয় করবো। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ক এর মান নির্ণয় করো গাণিতিক বাক্য। তারপর একটা অঙ্ক ক এর সাথে 9 বা করকে মানে কোন সংখ্যার সাথে, ক মানে যে কোন সংখ্যা, কোন সংখ্যার সাথে 9 দিয়ে কি করলে ভাগ করলে 3 হবে, মানে ক এর মান আমরা কি করব নির্ণয় করতে আমাদেরকে বলেছে। তো ইনশাল্লাহ আমরা এই ক্লাসে আমরা নির্ণয় করব। এই অঙ্ক দুইটা অঙ্ক নির্ণয় করতে হলে প্রথমে একটা কিছু নিয়ম জানতে হবে। এখানে সমান দেখতে পাচ্ছ, যদি কোনো অঙ্কের সমানে যদি সমানের বাম পাশে গুণ হয় তাহলে সমানের ডান পাশে কি হবে, ভাগ হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সমানের ডান পাশে কি আছে, ভাগ আছে, সমানের বাম পাশে ডান পাশে কি হবে, এটি গুণ হয়ে সমাধান হবে। এই হচ্ছে নিয়ম। তো আমরা এই অঙ্ক সমাধান করি, প্র্যাকটিক্যাল দেখি। আমরা এখন কি করবো, যেখানে বা লিখি, বার পর এখানে দেখি কি লিখবো, কয়ের মান বের করবো আমরা, খ লিখলাম, তারপর সমান এখানে 32, যেহেতু এখানে কি আছে গুণ আছে, 8 কি আছে গুণ আছে, সমানের যদি বাম পাশে কি থাকে, এটি যদি যে গুণ থাকে তাহলে সমানের ডান পাশে এটি কি হবে, ভাগ হবে। এখানে ভাগ দিলাম, তারপর এখানে 8, ঠিক আছে, তারপর এখানে ক সমান, এখন 32কে যদি 8 দিয়ে ভাগ করি তিয়াটা কত কত হয়, কেন 8 একে 8 8 দুগুণা 16, তিয়াটা 24, চারিটা কত 32, উত্তর হলো গিয়া 4। দেখো 4কে 8কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে 32 হয় সমান। এখানে কয়ের মান কত বের হয়েছে, কয়ের মান বের হয়েছে কত 4। তারপর আমি আবার বলি এখানে 8 গুণ ক সমান 32। এখন কয়ের মান আমরা নির্ণয় কিভাবে করেছি, প্রথমে ক লিখেছি, তারপর সমান 32, যেহেতু সমানের বাম পাশে কি আছে এখানে গুণ আছে, তাহলে সমানের ডান পাশে কি ভাগ হবে, এই হচ্ছে তার নিয়ম। তারপর এখানে আমরা 32কে যদি 8কে বাদ দিই, ভাগ দিই তাহলে কেন 4 বের হবে, 4টা 32, 4, উত্তর কয়ের মান কত 4, 4 8 গুণ 4, 4টা কত 32, ঠিক আছে। এখন আমরা এই অঙ্ক সমাধান করি 4 নং অঙ্ক। এখন এখানে আমরা বা কয়ের সাথে মানে ক কে 9 দিয়ে ভাগ দিলে 3 বের হয়, কয়ের সংখ্যাটা কত, তো সংখ্যাটা আমরা দিই কেন আমরা লিখি ক সমান 3। আমি আগে বলছি সমানের যদি কি সমানের এই যে গাণিতিক বাক্য মানে খোলা বাক্য, এই অঙ্ক সমাধান করতে হলে কি করতে হবে, তো অবশ্যই সমানের ডান পাশে যেহেতু এখানে কি আছে যে বাঘ আছে, কি বাঘ নয়, তাহলে কেন গুণ হবে, আমরা গুণ করব, এই হচ্ছে নিয়ম। তারপরে কেন বা ক সমান, তো এখানে 3 নং কত 27, এটা বোঝা গেলে ক এর মান 27, তাই 27কে যদি 9 দিয়ে ভাগ দিই তাহলে উত্তর। এই হচ্ছে দুইটি অঙ্ক সমাধান করেছি আমরা অঙ্ক মানে এই ক্লাসে। তো ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে আমরা তোমাদের পাঠ্য বইয়ের যে অঙ্কগুলো আছে আমরা ইনশাল্লাহ সমাধান করবো। তো তোমাদের দেখতে পাচ্ছ তো তোমাদের অধ্যায় হতো 4, গাণিতিক প্রতীক অধ্যায়ের অধ্যায় হচ্ছে 4, পাঠ্য বইয়ের 24 নং পৃষ্ঠার অঙ্ক 3 নং এবং 4 নং অঙ্ক আমরা সমাধান করেছি। এবং গত একটি ক্লাসে আমরা কি করেছি 1 নং এবং 2 নং করেছি 24 নং পৃষ্ঠার। তো আমি ইনশাল্লাহ আই বাটনে দিয়ে দেবো লিঙ্ক, তোমরা এটা দেখে নিতে পারো 1 নং এবং 2 নং অঙ্ক সমাধান কিভাবে করেছি। তো ইনশাআল্লাহ অন্য একটি ক্লাসে দেখা হবে। ক্লাসটি ভালো লাগলে শেয়ার করবে যাতে অন্যরা শেখার সুযোগ পায়। তো আল্লাহ হাফিজ।